আসসালামু আলাইকুম, স্বাগতম নতুন আরেকটি ভিডিওতে। দর্শক, আজ আমি আপনাদের সামনে হাজির হলাম নতুন আরেকটি বিজনেস আইডিয়া নিয়ে। তো আজকে আমি আপনাদেরকে দেখাবো সামান্য পুঁজি নিয়ে একটি দারুণ একটি ব্যবসার আইডিয়া। অনেকে আছেন যাদের কম পুঁজি আছে, আসলে তারা কি পুঁজি বা এই সামান্য পুঁজি নিয়ে কি ব্যবসা করবেন, তো এটি আসলে চিন্তা করেন। তো আমি আপনাদের জন্য এই দারুণ একটি আইডিয়া নিয়ে আসলাম। এটি আসলে আপনি বাংলাদেশের যে কোনো প্রান্তে বসে, যে কোনো উপজেলা শহর, জেলা শহর, পাড়া, মহল্লা, গ্রাম, যে কোনো জায়গায় বসে আপনি এই বিজনেসটি করতে পারবেন। তো আপনাদের জন্য নিয়ে আসলাম এই আইডিয়াটি। তো দর্শক, আমি বিভিন্ন এলাকায় ঘুরে ঘুরে আপনাদের জন্য আসলে আইডিয়াগুলো তৈরি করি। আর আপনাদের যদি কোনো মতামত থাকে আমাকে কমেন্টে জানাতে পারেন, আমি আপনাদেরকে বলে দেব এবং আইডিয়া সম্পর্কে আমার ধারণাটুকু আপনাদের দেবো এবং পাশাপাশি আমি পাইকারি মার্কেটের সন্ধানটুকু আপনাদেরকে দেবো, যারা আপনারা সহজে এই পণ্যগুলো কিনে আপনারা ব্যবসা করতে পারেন। তো দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন এখানে বিভিন্ন রকমের গিফটের আইটেম, আর এই গিফটের আইটেমগুলো প্রতিটি আইটেমের দামই কিন্তু তারা রেখেছে মাত্র নিরানব্বই টাকা, অর্থাৎ নাইনটি নাইন যে মার্কেটগুলো এটির একটি। তো এখানে আসলে কম দামেরও প্রোডাক্ট নেই এবং বেশি দামেরও প্রোডাক্ট নেই, তাদের প্রতিটি পণ্যের দাম রেখেছে কিন্তু মাত্র নিরানব্বই টাকা। আর এই নিরানব্বই টাকার প্রোডাক্টগুলো আপনি দেখেন, অসাধারণ সুন্দর সুন্দর প্রোডাক্টগুলো আপনি নিরানব্বই টাকা এখানে পাওয়া যাচ্ছে। আর এই প্রোডাক্টগুলো আপনারা চাইলে যে কোনো এলাকায় বসে আপনারা এই বিজনেস করতে পারেন। আপনি ধরেন একটি গ্রামে থাকেন, তো সেই গ্রামের বাজারগুলোতে আপনি একটি এরকম দোকান দিতে পারেন। ছোট্ট পরিসরে একটি দোকান দিয়ে মাত্র পঞ্চাশ ষাট হাজার টাকার প্রোডাক্ট তুলে কিন্তু আপনি এই ব্যবসাটি করতে পারেন। অথবা যদি আপনি একটি শহর, পৌরসভা শহর বা জেলা পর্যায়ে কোনো শহরে যদি থাকেন, তো সেক্ষেত্রে আপনি বিভিন্ন এলাকায় পাড়া মহল্লায় একটি ছোট দোকান নিয়ে কিন্তু এরকম ছোট পরিসরে একটি নাইনটি নাইনের দোকান দিতে পারেন। আর এটির জন্য আপনার সর্বোচ্চ এক লক্ষ টাকা হলে আপনি কিন্তু এই প্রোডাক্টের এই প্রোডাক্টগুলো বিক্রি করতে পারেন। আর এটির জন্য আপনি যে কোনো একটি দোকান নিতে হবে, সেই দোকানে আপনার তেমন ডেকোরেশনের প্রয়োজন হয় না, কারণ এখানে যে প্রোডাক্টগুলো আছে সেই প্রোডাক্টগুলোই কিন্তু অনেক সুন্দর সুন্দর প্রোডাক্ট। এগুলো কিন্তু যদি আপনি এখানে ঝুলিয়ে রাখেন, বিভিন্ন তাকে রাখেন, বিভিন্ন জায়গায় রাখেন, এটি আসলে এই দোকানগুলো তেমন একটা ডেকোরেশনের প্রয়োজন হয় না। আপনি যেভাবে হোক একটি দোকান কিন্তু সামান্য কিছু টাকা ভাড়া নিয়ে কিন্তু এই দোকানটি আপনি চালু করতে পারেন এই প্রোডাক্টটি। আর এই ভিডিওর লাস্টের দিকে আপনাকে বলে দেবো আপনারা আপনারা আসলে কোথা থেকে এই প্রোডাক্টগুলো পাইকারি কিনবেন। তো প্রথমে আসি, তো এই প্রোডাক্টগুলো আসলে কিরকম প্রফিট থাকে। তো দেখেন, আসলে এই প্রোডাক্টগুলো প্রফিট থাকে প্রতিটি প্রোডাক্ট আপনার কিনা পরে পঞ্চাশ থেকে আশি টাকার ভিতরে, অর্থাৎ পঞ্চাশ টাকা কোনোটা, ষাট টাকা কোনোটা, বাষট্টি টাকা কোনোটা, পঞ্চান্ন টাকা কোনোটা, সত্তর টাকা, এবং কি কিছু কিছু প্রোডাক্ট আছে যেগুলো আশি টাকা পর্যন্ত কিনা থাকে। তো এরপরে কিন্তু আপনারা এগুলো নাইনটি নাইন টাকা বিক্রি করতে পারবেন, অর্থাৎ আপনি বিশ পার্সেন্ট, পঁচিশ পার্সেন্ট, তিরিশ পার্সেন্ট বা চল্লিশ পার্সেন্ট পর্যন্ত এই প্রোডাক্টগুলোতে ব্যবসা হয়ে থাকে। তো সেক্ষেত্রে আপনারা আসলে এটি বিক্রি করতে পারেন। ছোট একটি দোকান আপনি দৈনিক যদি তিন চার পাঁচ হাজার টাকা বিক্রি করেন, তো সেক্ষেত্রে একটি দোকান করে আপনার চলার মতো হবে। তো এটি দিতে আসলে আপনার যে কোনো মহল্লায় বসে ছোট একটি দোকান আপনার কম পুঁজি নিয়ে আপনি এই ব্যবসাটি চালু করতে পারেন। এটি করতে আসলে তেমন কোনো পুঁজির দরকার হয় না। আপনার প্রয়োজনে এই ব্যবসার জন্য আপনি বিভিন্ন নাইনটি নাইনের যে দোকানগুলো আছে সেগুলো ঘুরে ঘুরে দেখে আপনি আরো অভিজ্ঞতা অর্জন করে তারপরে ব্যবসাটি শুরু করতে পারেন। আর দর্শক, এটির জন্য আপনাকে আসলে আপনার এলাকায় যে কোনো জায়গায় একটি ছোট দোকান নিয়ে কিন্তু আপনি এই প্রোডাক্টগুলো এনে আপনি এগুলো বিক্রি করতে পারবেন। আর তারপরে এটি থেকে একটি দারুণ প্রফিট অর্জন করা সম্ভব। আর দেখেন এই প্রোডাক্টগুলো প্রতিটি প্রোডাক্ট তারা দাম রাখতেছে মাত্র নাইনটি নাইন টাকা। কিন্তু তো দর্শক, এবার আসি এটি কোথা থেকে কিনবেন। আপনার বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আপনাকে ঢাকা আসতে হবে। আর ঢাকা আসলে আপনার ঢাকার যে চক আছে, চক বাজারে এসে আপনার বিসমিল্লাহ টাওয়ার আছে, আশিক টাওয়ার আছে, অর্থাৎ আশিক মদিনা টাওয়ার, বিসমিল্লাহ টাওয়ার এবং চকের বেগম বাজার, বিভিন্ন রকমের এই প্রোডাক্টগুলোর দোকানগুলো হয়ে থাকে। আর আপনি এখানে এসে অর্থাৎ চক বাজার আসলে এখানে বিভিন্ন রকমের আপনার যে আইটেমগুলো নাইনটি নাইনে লেখা আছে, নাইনটি নাইন নাইনের পাইকারি মার্কেট। আর বিসমিল্লাহ টাওয়ারে ওখানে প্রতিটি অধিকাংশ দোকান বিসমিল্লাহ টাওয়ারে আশি আশি পার্সেন্ট দোকান আছে যেগুলো আর নাইনটি নাইনের প্রোডাক্ট তারা বিক্রি করে থাকে। সেখানে আপনি দেখতে পারবেন সাইনবোর্ড আছে, নাইনটি নাইনের প্রোডাক্ট তারা বিক্রি করে। আর এই দোকানগুলো থেকে আপনি পাইকারি প্রোডাক্টগুলো আপনি ওখানে কিনে দিলে আপনারা তারা বাংলাদেশের যে কোনো প্রান্তে আপনাকে কুরিয়ার সার্ভিসের মাধ্যমে তারা পাঠিয়ে দেবে। আর তাদের কাছে একবার এসে যদি আপনারা কন্ট্যাক্ট করে যান যে আমি আপনাদের থেকে প্রোডাক্ট নেবো, তো সেক্ষেত্রে তারা অবশ্যই আপনাকে প্রোডাক্ট পাঠিয়ে দেবে। আর এটির জন্য আপনাকে প্রথম একবার আসতে হবে এবং আপনার ঠিকানা জানলে প্রতিবার আপনি টাকা পাঠিয়ে দিলে অনলাইন অনলাইনে অর্থাৎ ইমো হোয়াটসঅ্যাপের মাধ্যমে আপনি কথা বলে তাদের থেকে এই প্রোডাক্টগুলো আপনারা কিনে নিয়ে আপনার যে কোনো এলাকায় বসে আপনি ব্যবসা করতে পারবেন। মদিনা টাওয়ার এবং আশিক টাওয়ার, মদিনা আশিক টাওয়ার এবং বিসমিল্লাহ টাওয়ার এবং চকের যে বিভিন্ন মার্কেট আছে এখান থেকে আপনি প্রোডাক্টগুলো কিনতে পারবেন। তো দর্শক, এরকম আরো নতুন নতুন ভিডিও পেতে আমার এই চ্যানেলটি প্লিজ সাবস্ক্রাইব করে রেখে দেবেন। আমি চাইবো আপনাদের নতুন নতুন ভিডিও দিতে। আর আপনাদের কোনো জিজ্ঞাসা থাকলে আমাকে অবশ্যই কমেন্ট করে জানাবেন।